দেখেন সব খাওয়ার ভিডিও।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে ঈদের দ্বিতীয় দিনের ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। এখন ঈদের দ্বিতীয় দিন আমরা চলে এসেছি আমাদের ছোট চাচার বাসায়। আজকে তার বাসায় ঈদের দাওয়াত, আমরা সপরিবারে সবাই চলে এসেছি। আজকে অ্যাপাটাইজার হিসেবে ছিল চটপটি আর পাস্তা। আমি একটু চটপটি নিয়ে নিয়েছি, এখন খাবো। আমরা একটু লেট এসেছি, তো আমি এখন অ্যাপাটাইজার খাচ্ছি। আর অনেকেই অলরেডি খাবার স্টার্ট করে দিয়েছে, কারণ ওরা অনেক আগে চলে এসেছে। আর এই যে আজকে অনেক কিছু রান্না করেছে ছোট চাচি। এখন সবাই খাওয়া দাওয়া করছে, আমিও একটু পরে খেতে বসে যাব, কারণ তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আমরা এসছি বেশ লেট করে, তো অনেক রাত হয়ে গেছে। আর এই যে আজকের মেনুতে ছিল বাঁধাকপি ভাজি, গরুর মাংস ভুনা, খাসির মাংস ভুনা, বুটের ডাল, টুনা কাবাব আর তান্দুরি চিকেন, সাথে পোলাও। তো বেশ অনেক কিছুই রান্না করেছিল চাচি, সব কিছুই খুব মজা হয়েছে।
আরে আমি তো একটু বাইরে বানাইতেছি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি আমি শিশুটা দিয়ে দিচ্ছি।
আর এই যে আমাদের এক আঙ্কেল, ওনার অবস্থা দেখেন, এত খাবার খেয়েছে মানে এখন ঘেমে অস্থির অবস্থা। মানে এত এত গরুর মাংস খাসির মাংস খেলে তো এরকম হবেই। মনে হচ্ছে তার প্রেশারটাই বোধহয় হাই হয়ে গেছে। এখন দুই দিক দিয়ে সবাই বাতাস করছে তাকে, আর সে খাওয়া শেষ করে বসে আছে। বেশি খেয়ে ফেললে যা হয় আর কি। যাই হোক, এটা নিয়ে আমরা সবাই খুব মজা করছিলাম আঙ্কেলের সাথে। আঙ্কেলকে খুব রাগাচ্ছিলাম যে সে এত খায় কেন। যাই হোক, আমরা একটু ফান করছিলাম তার সাথে। আসলে সে এত খায়নি, পরিমাণ মতোই খেয়েছে, বাট সবাই তার সাথে দুষ্টামি করছিলাম।
এই তোমাদের এত লেট কেন? এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, এগুলো সব ঠান্ডা হয়ে গেছে।
চা আমিও ঠান্ডা খাই।
বাবা কোলের থেকে নাই, তুমি ভিডিও গুলি কইরো না।
খান।
অরিন।
তো এদিকে আমি আবার আঙ্কেলকে রাগাচ্ছিলাম যে সব খাবার ভিডিওতে আপনি থাকেননি। তো এটা নিয়ে আঙ্কেল আমাকে ভিডিও করতে না করছিল। আর যাই হোক, অনেক মজার মজার ডেজার্ট ছিল, সেমাই ছিল, গাজরের পায়েস ছিল, সুজির হালুয়া ছিল। খুব মজা হয়েছে চাচির রান্না। আর আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি সেদিন। একদম ঈদের রেশটা আসলে তখনও যায়নি। সত্যি বলতে ঈদ তো 3 দিন থাকে, তো সেটাই এদিনও আমাদের ঈদের দিনই ছিল। খুব মজাই হচ্ছিল। স্পেশালি বাচ্চারা তো এখন খুবই এনজয় করে, কারণ সবাই ওরা সমবয়সী হয়ে গেছে, সবাই কাছাকাছি বয়সের, তো ওরাও খুব এনজয় করে। ওদের দেখে আমাদেরও খুব ভালো লাগে। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
রিহান, রিহান, এই যে ফরহাদ ভাইয়ের বাবাকে একটা উম্মা দিয়ে আসো, তাহলে ইয়ে আরে আরাব ভাইয়ের বাবাকে দিয়ে আসো, তাহলে নিয়ে আসবে।
ফরহাদ ভাইয়ের বাবা।
ও অনেক আরে ইয়ারে অনেক আদর করে যাতে নিয়ে আসে।
আচ্ছা।
He's a good boy.
কে?
হ্যাঁ।
সাবির আঙ্কেল বলতেছে।